ট্রেনের মধ্যে এক প্যাকেট নল কিনে নিয়েছি, এটা খেতে খেতে এখন যাব এক ঘন্টা। আর এই নলটা খেতে না আমার খুব ভালো লাগে। কোথায় যাচ্ছি বলো তো? আজকের আমি গ্রামের শ্বশুরবাড়িতে যাচ্ছি। তো বাপের বাড়ি শ্বশুরবাড়ি দুটোই আছে। আজকে শ্বশুরবাড়িতে যাচ্ছি, নলেন গুড় কিনবো। সামনে সংক্রান্তি আছে, পিঠে খাবে তো সবাই। তো পিঠে খেতে গেলে না এখান থেকেই আমি গুড় কিনে নিয়ে যাই। আর এই যে মথুরাপুর স্টেশনে নেমে গেছি, আর এখন টোটো ধরবো। টোটো ধরেছি, দশ মিনিটের মতো লাগবে। আর এই টোটোয় বসে না এখানে পুরোনো স্মৃতি মনে পড়ে, এখানে বাড়ি তো। তো চলো যেতে যেতে সুন্দর জিনিস দেখাই। রাস্তায় দেখো এই দিকে শোলার ফুল মেলে দিয়েছে, এই যে পাতা দিয়েই তৈরি হয় এখানে প্রায় বাড়িতে এই শোলার কাজ। আর এই যে রাস্তাটা দেখালাম এটা ডায়মন্ড হারবার চলে গেছে। তো আমি এখান থেকে নেমে একটু মাঠের রাস্তা ধরবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো মাঠের রাস্তা নেমে গেছি। এখানে অনেক জমিও আছে আমাদের, দাদা কিছু জমি চাষ করে, তো সব জমি এখন আর চাষবাস হয় না। শ্বশুর থাকতো যতক্ষণ ছিল ততদিন চাষ হয়েছিল, আর এখন আমরা থাকি না, দাদা অল্প কিছু জমি চাষ করে। আর যেতে যেতে আমার যা একটা বসে ইয়ে করছিল, সোলার কাজ করছিল, এখানে বসে পড়লাম কিছুক্ষণ, বসে আড্ডা দিচ্ছি আর গল্প করছি। দেখো এই যে সোলার কাজ কীরকম করছে দেখলে, একদম অন্যদিকে তাকিয়ে তাকিয়ে ছুরি চালিয়ে যাবে, এরকম কুচছে, এগুলো দিয়ে কদম ফুল তৈরি হবে। আমি এক বছর গ্রামের বাড়িতে ছিলাম, কিন্তু এই জিনিসটা রপ্ত করতে পারিনি। আর এই যে আমার বাড়িতে ঢুকে গেছি, দিদিকে দেখতে পাচ্ছি না, দিদি মনে হচ্ছে সিরিয়াল দেখছে, আওয়াজ পেলাম সেরকম। আর এই যে দেখো তিন চোখো উনুন, এটা দিদি ধান সিদ্ধ করে। আর এদিকটা আমাদের মাটি রান্নাঘর, ওদিকে গোয়াল ঘর, এই দিকটা শোলা আছে, দিদিরাও শোলা কাটে। আর এই গরু যদিও নেই। আর এখানে দেখো দাদারা কাল ধান ঝেড়ে কমপ্লিট করেছে, সব ধানের বস্তাগুলো বারান্দায় রেখেছে, এগুলো সুযোগ পেলে বিক্রি করে দেবে। আর এই যে আমাদের ঘর, আমার ঘর এটা, বিশেষ করে বিয়ের পরে এই ঘরেতেই আমি প্রথমে এসেছি, এখানে অনেক স্মৃতি, তাই না? চলো পরে একদিন জানান মানে বলবো। আর এই ঘরটার মধ্যে আমরা বেশ এক বছর ছিলাম, তারপরেই চলে গেলাম। তো দেখো এই যে সিরিয়াল দেখছে, আর আমি গেছি হুটি পাটি করে, দিদি উঠে আমাকে ঝুড়ি ভাজা দিচ্ছে, তারপরে কি বিস্কিট, এই খাস্তা বিস্কিট এটা বের করেছে। আমি বললাম যে সবে ভাত খেয়ে এসেছি, কিছুই খাবো না, তো জোর জবরদস্তি করে দিয়েছে, অল্প একটু খেয়ে নিয়েছি। আর এদিকে দাদা এক বোতল গুড় আমার জন্য অলরেডি এনে রেখেছে, বলে তুমি আসা পর্যন্ত যদি ফুরিয়ে যায়। আর এই যে তিনতলা বাড়ি দেখছো, হলুদ বাড়িটা, এটা আমার দাদা শ্বশুরের আমলের বাড়ি। এই বাড়িটা ছেড়ে আমার শ্বশুর আবার ঘর করেছে, এটা এখন ভেঙে ভেঙে পড়ছে এই বাড়িটা। তো এখন এই বাড়িতে আর কেউ থাকে না, কয়েকজন থাকে, তবে শুনেছি তারাও চলে যাচ্ছে, কারণ ভেঙে ভেঙে পড়ছে তো, বহু পুরনো বাড়ি। আর এদিকে গাদার কাছে একজনের সঙ্গে লুকোচুরি চলছে, আমার একটা জায়ের মেয়ের সঙ্গে। আর এই যে বাড়িটা, এই সাদা বাড়িটা আমাদের, আর এইদিকে বাড়িটা গ্রিন কালার, এটা আমার একটা দাদাদের। আর এই দাদার বলেছি রস পাওয়া যাবে, তো দেখো দুটো ভাঁড় রস নিয়ে চলে এসেছে আমার জন্য। আমি বললাম চলো ওই দাদা যেখানে রস জাল দেয় যে দাদাটা, ওনার বাড়ি যাই, ওখানে গিয়েই খাবো। তো এখানে দাদা ঢেলে দিচ্ছে আর আমি খাচ্ছি। দাদা আর আমার যা এখানে মানা করেই যাচ্ছে, খাস না রে, ঠান্ডা লাগবে এই বিকালের রস। তো এটা সকালের রস হলে একটু বেশি ভালো লাগে, তো বিকালের রসটা একটু মানে অতটা উপকার নেই মনে হচ্ছে, তো ওই জন্য মানা করছিল, দাদাকেও খেতে দিচ্ছে না।
সকালে খেয়েছিল। তো খুব সুন্দর এই জিনিস আর ছাড়া যায় বলো, অনেক দিন পরেই এই রস পাচ্ছি, খাঁটি রস। তো সবে গাছ থেকে নামিয়ে এনেছে, ও বিকালে হোক যা হোক পরে দেখা যাবে যা হবে। তো খেয়ে নিয়েছি অনেকটা। আর দেখো দাদা এইভাবে কাঁধে করে না সবে হাঁড়িগুলো, রসের হাঁড়িগুলো নামিয়েছে, আর এগুলো আবার রাত্রে জাল দেবে। আর সকালে এই গুড়টা জাল দিয়েছে, এখনও গরম রয়েছে, দুপুর পর্যন্ত জাল দিয়েছে, তো সারাদিন জাল দিতে লাগে, তো গরম রয়েছে। আমি নেড়ে দেখালাম, খাঁটি একদম গুড়। তো এই দাদার কাছে তো প্রত্যেক বছর এই ভাসুরের কাছ থেকে নিয়ে যাই, কাঠের জাল দিয়ে তৈরি করে। কাঠের জাল আর খড়ের জাল দুরকম গুড়ের কিন্তু টেস্ট আলাদা, তো কাঠের জাল দিলে বেশি টেস্ট হয়। এই যে বড় উনুনটা, এটা তো পুরো খোলা সম্ভব নয়, তো দাদা একটু খুলে দেখালো। আর আমি গুড় নিতে এসেছি, আমার পিছনে অলরেডি কিন্তু আরও দুজন লাইনে আছে, ঝগড়া টগড়া করে নিল কারোকে, মানে সবাই পাচ্ছে না বলে। আর দিদি এদিকে আমার জন্য চাল টাল ঢেলে দিচ্ছে, আতপ চাল নিয়ে যাওয়ার জন্য। আমি তো বইতে পারবো না, আর বলি দিও না, অত অল্প করে দাও। আর এদিকে আমি ব্যাগট্যাগগুলো গুছিয়ে নিচ্ছি, সন্ধ্যা হয়ে যাবে, কিছুক্ষণ পরে বেরিয়ে পড়বো। সোনাই সৌনক সব বাড়ি আছে, আর বাড়িতে মারও চাল আর ডাল ভিজোতে বলেছি, গিয়ে পিঠে খাবো, পিঠে বানিয়ে তবে খাবো। আর দাদাই আমাকে ব্যাগটা নিয়ে টোটোয় তুলে দিয়ে আসতে যাচ্ছে। আমাদের বাড়িটা একটুখানি হেঁটে মানে মেন রোডে আসতে হয়, আর এসে ট্রেন ধরবো, তো ট্রেন এখন দেরি আছে। এখানে কটকটি দেখো, গুড়ের কটকটিটার আগের দিন নেবো বলে কয়েকদিন আগে একটা ঘাটে এসেছিলাম, মানে শ্রাদ্ধ বাড়ি ছিল, আমার জায়েদের সঙ্গে গেছিলাম, তো কটকটি নিতে পারিনি, শুধু টাকা খুচরো ছিল না বলে। খুব সুন্দর কটকটি আজকে নিয়ে চলে এলাম। আর আসার সময় সৌনকের জন্য পিৎজা এনেছি, যাও কিছু তো না আনলে সৌনক মানে কান্নাকাটি করবে। তো দেখো এখানে চাল আর ডাল মা ভিজিয়ে রেখেছিল, এটা আমি পিঠে বানাবো। একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিই। আর দেখছো বোতল আনতে মাত্র ফাঁকা হয়ে গেছে, তো আমার পাশের বাড়ি ভাই আছে, ভাইরা ওরাও কিছু এক কিলো আনতে বলেছিল, তো বইতে পারবো না অত, অল্প করে এনেছি, ওদের দিলাম এক কিলো, ওই জন্য বোতল ফাঁকা হয়ে গেছে। আর এদিকে কটকটিটা খেয়ে নিয়েছি, নিয়ে এখন পিঠে বানাবো। মিক্সার জারে পেস্ট করে নিলাম চাল আর ডাল, বিউলির ডাল আর চাল একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে ফেটে একদম যেরকম ব্যাটারটা হবে সেরকম বানিয়ে নিয়েছি। আর সরু চাকলি পিঠেটা আমি ভালো বানাতেও মোটামুটি পারি, আর খুব সুন্দর লাগে, এটা দিয়ে গুড় খেতে না ভীষণ সুন্দর লাগে। তো আজকে ভাবলাম আর রেস্ট নেবো না, ঝটপট পিঠে বানিয়ে খেয়ে তারপরে শুয়ে পড়বো, আর উঠতে পারবো না, কারণ সারাদিন প্রচুর জার্নি করেছি। সৌনকে সকালে স্কুল ছিল, তারপরে আমি গেছি ওই বাড়িতে ট্রেন ধরে। আর দেখো গুড়টা ঢেলে নিচ্ছি, আমি কিন্তু কিছুটা গুড় শুধু খেয়ে নিয়েছি। চলো গুড় দিয়ে আমি পিঠেটা এনজয় করি, আর তোমরা লাইক দিতে কিন্তু ভুলো না।